আমরা শিখব হযরত মাওলানা কারি রমজান আলী সাহেবের এই আবিষ্কৃত এই পদ্ধতির মাওলানা কারি আব্দুল মমিন, প্রিন্সিপাল তাহসিন কোরআন মাদ্রাসা এবং চেয়ারম্যান বকিয়াবাদ নাহস শিক্ষা ফাউন্ডেশন, উত্তর মেটকা, হেমায়তপুর, সাভার, Dhaka. Mobile number zero one seven six two double zero triple nine one. এই নাম্বারে যোগাযোগ করে আপনারা প্রশিক্ষণ নিতে পারবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তাহলে বলবো পিস বি আপন you, কেমন? And peace be upon you too, আপনার উপর আল্লাহর শান্তি বর্ষিত হোক। আসসালামু আলাইকুম মানে কি? আপনার উপর আল্লাহর শান্তি বর্ষিত হোক, কেমন? ওয়া আলাইকুম আসসালাম মানেও আপনার উপরও এবং আপনার উপর আল্লাহর শান্তি বর্ষিত হোক। এই যে কাইফা হালুকা ইয়া আখি ইয়া উখতি ইয়া আবি ইয়া মুআল্লিমি ইয়া উম্মি ইয়া আবি ইয়া উম্মি ইয়া মুআল্লিমি ইয়া মুআল্লিমিতি كيف حال أنت؟ বলে আনা বিখাইর, বলো আনা বিখাইর। হ্যাঁ, কাইফা হালুকা, আপনি কেমন আছেন হে আমার ভাই। হ্যাঁ, ইয়া আখি, হে আমার ভাই আপনি কেমন আছেন। ইয়া উখতি, হে আমার বোন। Oh my brother, oh my sister. হ্যাঁ, তারপরে ইয়া আবি, ও my father, ইয়া উম্মি, ও my brother, ইয়া মুআল্লিমি, ও my teacher, ইয়া মুআল্লিমিতি, ও my madam. কাইফা হালুকা ইয়া আখি? আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ইয়া বি আখি
আনা আনা বি খাইর, আনা বি খাইর। মুজাক্কারে কা মুয়ান্নাসে কে, দুটো কাপের অর্থ হবে তোমাকে, দুটো কাপের অর্থ বলেন, দুটো কাপের অর্থ হবে তোমাকে, দুটো কাপের অর্থ। হ্যাঁ, মুজাক্কারে মুয়ান্নাসে কি? হ্যাঁ, দুটো কাপের অর্থ হবে তোমাকে, বলেন দুটো কাপের অর্থ। হুম, দিবসনে দিবসনে, হ্যাঁ, দিবসনে দিবসনে কুমা, হ্যাঁ, বহুবচনে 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 বহুবচনে।
কুমা কুমা
হ্যাঁ, কুম কখন হবে?
দুইজনের বেশি হলে কুম হবে।
বলে মারহাবা বলেন দুইজনের, হ্যাঁ, বেশি হলে কুম ব্যবহার হবে, ঠিক আছে। মুয়ান্নাসে
না দিলে হবে না জুলুম।
মুয়ান্নাসে মুয়ান্নাসে কুন না দিলে হবে না জুলুম, বাইরে মুয়ান্নাসে কুন না দিলে হবে না জুলুম, বাইরে মুয়ান্নাসে কুন না দিলে। কাইফা হালুকা, কাইফা হালুকা বলেন,
Oh my mother!
O my brother. হ্যাঁ, কাইফা হালুকি, কাইফা হালুকি, হ্যাঁ হ্যাঁ।
Oh my sister.
Oh my sister, how are you?
Sister. Ya Abi.
ইয়াবি। হ্যাঁ
Oh my father.
হ্যাঁ হ্যাঁ। কাইফা হালুকি?
Ya Ummi.
কাইফা হালুকি বলো।
Ya Ummi. Oh my mother.
O my mother.
Mother.
হ্যাঁ। How are you?
Oh my mother.
কাইফা হালুকা ইয়া মুআল্লিমি। হ্যাঁ। How are you? Oh my teacher. How are you? Oh my teacher. মাশাআল্লাহ। কাইফা হালুকা? হ্যাঁ। কাইফা হালুকা ইয়া মুআল্লিমিতি, ইয়া মুআল্লিমিতি। হ্যাঁ। How are you? হ্যাঁ। ও my madam বলো। How are you? Oh my madam. How are you? Oh my madam. How are you? Oh my madam. বলে মারহাবা, সব বলে মারহাবা। আলহামদুলিল্লাহ বিখাইর বলেন, আলহামদুলিল্লাহ বিখাইর। এ মা ইসমুকা, তোমার নাম কি বলেন? মা ইসমুকা। হ্যাঁ। ইসমি ইয়াসিন আরাফাত বলেন মারহাবা। জোরে বলো, জোরে বলো। মা ইসমু কি? হ্যাঁ জোরে বলো। বলে ইসমি জান্নাত। ইসমি বলেন ইসমি। হ্যাঁ হ্যাঁ। ইসমি বলেন ইসমি জান্নাত। ইসমি মা ইসমু কি? ইসমি জান্নাত। মানে।